কাজ করার পর সেই কাজের প্রশংসা যদি খুব বেশি পাওয়া যায়, ভালো ভালো প্রশংসা, তাহলে আসলে কাজ করার ইচ্ছাটাই অনেক গুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের সঙ্গে। এটি একটি 1 পাউন্ডের ভ্যানিলা কেক ছিল। এটা যে অর্ডার করেছিলেন তিনি এত বেশি প্রশংসা করেছেন আমাকে যে যেটা ভাষায় বলে প্রকাশ করার মতো না। আমি প্রশংসা আশা করেছিলাম, তবে এত বেশি প্রশংসা পাবো সেটা আমি কল্পনাও করতে পারিনি। তার কারণ নামি দামি 4টা বেকারির চেয়ে নাকি আমার কেকটাই তাদের কাছে বেশি ভালো লেগেছে। তারা নাকি মিঠাই, তারপর হচ্ছে আপনার ডিসেন্ট বেকারি, তারপর বোম্বে, বিভিন্ন ধরনের বেকারি থেকে তারা কেক নিয়েছে। তবে আমি যে কেকটা তাদেরকে তৈরি করে দিয়েছি, আমার কেকটা নাকি তাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। মানে যেই আরও 4টা কেক ছিল সেই 4টা কেকের থেকেও আমার বানানো কেকটা তাদের কাছে বেস্ট লেগেছে। তো আলহামদুলিল্লাহ, আসলে আমি এটা কখনো আশাই করিনি যে এত ভালো রিভিউ আমি পাবো। তো এই যে স্ক্রিনে দেখলেন, এটা হচ্ছে কেকের ডিজাইন ছিল, আর তারপর ওই ডিজাইনটাই আমি এখানে ক্রিয়েট করেছি। খুব সহজ এবং সিম্পল একটা ডিজাইন ছিল, বাট এত বেশি গর্জিয়াস লাগতেছিল কেকটা যেটা বলে বোঝানোর মতো না। আমার খুব ভালো লাগছিল। প্রত্যেকটা কাজ করাতেই আমার ভীষণ ভালো লাগে। কাজ করার পর একটু টেনশন লেগে যায় যে কাস্টমারকে যে কেকটা দিলাম তার কাছে কেমন লাগবে। আর যদি হয় নিজে কাস্টমার যদি বলে দেয় যে আপনি আপনার পছন্দ মতো কেক ডেকোরেশন করে দিয়েন, তাহলে তো আর কথাই নাই। তাহলে ওই টেনশানে আর সারা রাত ঘুমই আসবে না, এমন একটা অবস্থা পরের দিন সকালে না জানা পর্যন্ত। মানে এটা কি আমার একার হয় নাকি আরও বেকারদের হয় আমি জানি না, তবে এটা কিন্তু আমার খুব বেশি হয়। আমি একটা জিরো সাইজের নজেল দিয়ে কয়েকটা রোজেট করে নিয়েছি, আর তারপর এখানে বাটারফ্লাই বসিয়ে দিচ্ছি, নন এডিবল বাটারফ্লাই ছিল এগুলো। আর তারপর কয়েকটা সুগার বল দিয়ে দিচ্ছি এখানে। কেকটা আসলে সিম্পলের মধ্যে খুব বেশি সুন্দর ছিল, আর এখানে খুব বেশি একটা কাজও ছিল না। আমি তাকে মানে জানতে ভুলে গেছিলাম যে কি নাম লিখবো উপরে। এরপর যখন ডেলিভারি দিতে যাই, ডেলিভারিটা আমি নিজে করতে গিয়েছিলাম, তো ডেলিভারি দিয়ে আসার সময় তখন তাকে সেখানে নাম লিখে দিয়ে আসি, জিজ্ঞেস করে যে উপরের লেখাটা যে কি লেখা হবে। তো আমি এখান থেকে আসলে সব কিছু নিয়ে যাই যে যেটাতে আমি লিখতে হবে, পাইপিং ব্যাগে ভরে করে নিয়ে গিয়েছিলাম, তারপর সেটা দিয়ে লিখে তারপর আসি। তো যাই হোক, এই যে দেখলেন আমার কেকের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেল গোল্ডেন লিপ দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দয়া করে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।